Welcome Pakistan. আমরা পাকিস্তান থেকে খেলা দেখতেছি সরাসরি বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের।
How many percentage?
80 plus.
80 plus?
Yeah. Allah Karim.
Yeah, I am of course optimistic of Bangladesh will win today.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Yeah, Bangladesh will play like a tigers.
Shakib.
आपका सब लोग সাকিব का फैन है। দেখেন তারা সাকিবের কত ভক্ত। লেখছে মিস you Shakib 75।
আসসালাম।
ভাই, আমরা কোথায় আছি?
পাকিস্তান, রাওয়ালপিন্ডি।
রাওয়ালপিন্ডি। ভাই, খেলা কেমন দেখতেছেন?
আজকে জিতবে, আজকে জিতবে ইনশাআল্লাহ।
এই ভাই কিন্তু অনেক ফেমাস সাপোর্টার বাংলাদেশের, আর সাথে তো আমাদের ফেমাস ইউটিউবার আছে।
না না না, আমি জাস্ট আসছি এই যে ভাইদের সাথে দেখা করতে, খেলা দেখতে, এনজয় করতে। ওই রকম ফেমাস টেমাস না। তো পাকিস্তানের সবাই বাংলাদেশের সাপোর্ট করতেছে।
দেখেন এখানে পাকিস্তানের সবাই বাংলাদেশের সাপোর্টার। যখন বিনদেশি মানুষ আমাদের ফ্ল্যাগ ওড়ায় তখন আমাদের গর্বই অন্যরকম হয়, অনেক ভালো লাগে। আপনার মতামত কি ভাই?
আসলে প্রথমে আমরা যে স্পিডে যে এনার্জি নিয়ে খেলছি, পুরো অন্য রকমের একটা ব্যাপার ছিল। তাসকিন আহমেদ এবং নাহিদ রানা 2 উইকেট পাওয়ার পরে আমরা পুরো নিশ্চিত ছিলাম যে এই ম্যাচটা ইনশাল্লাহ জিতবে। এরপরে মানে ম্যাচটা ঘুরে গেছে আর কি। আপনার রাবীন্দ্রা, ওনার জুটিটা অনেক বেশি, উনি তো সেঞ্চুরি করছে, এছাড়া ক্যাচ মিস করছে আমাদের বাংলাদেশের, যার কারণে ম্যাচটা ঘুরে গেছে। ইনশাল্লাহ নেক্সট ম্যাচ পাকিস্তানের সাথে হবে, ইনশাল্লাহ জিতবো আমরা। এটা আমাদের পাকিস্তানের সব ভাইয়েরা।
हमारे साथ भी बनाओ ना यार।
সব বলতে বলো love you Bangladesh.
Love you, love you, love you.